মগজ কিন্তু আমরা সবাই রান্না করতে পারি, তবে কিছু টেকনিক আছে, এই টেকনিক ফলো না করলে কিন্তু শরীরের জন্য মারাত্মক ক্ষতি হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা মজার মগজের রেসিপি নিয়ে এসেছি। যেহেতু কোরবানির ঈদ, সবার ঘরে ঘরে এখন এই খাবারগুলো থাকবেই, তাই ভাবলাম এটা রেসিপি নিয়ে আসি, সবার উপকারে আসবে। তাহলে চলুন টেকনিকটা আগে দেখে নিই। এই যে মগজটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এখন এভাবে করে চটকাতে থাকবো। দেখবেন এভাবে চটকাতে চটকাতে কিন্তু হাতের সাথে কিছু একটা লেগে যাবে, মানে সুতার মতো চিকন চিকন। ওই জিনিসগুলো কিন্তু এই যে নিয়ে ফেলতে হবে, সবগুলো এভাবে করে নিয়ে ফেলে দিতে হবে, আর না হয় এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। যাই হোক, এবার রান্নায় চলে যাই। এই যে প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ, একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি এখানে হাফ কাপ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। দারচিনি, এলাচি, তেজপাতা, লং দিয়ে দিয়েছি, দিয়েছি কয়েকটা টমেটো কুচি। এই যে যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসে তখন এখানে মরিচ, লবণ, হলুদ, তারপর জিরা, গরম মশলা আর হচ্ছে ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো করে দিয়ে দিবেন আপনারা। এরপরে হচ্ছে এই যে একটু পানি দিয়ে আমি এই মশলাটা খুব ভালো করে কষাবো। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বেশ ভালো করে কিছু সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি মগজগুলা দিব। এর আগে হচ্ছে আমি এই যে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ আদা বাটা আর রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি। এখন আরও ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে মিক্স করে খুব ভালো করে কষাবো। ঢাকনা দিয়ে কষাতে হবে যাতে মশলার কাঁচা ভাবটাও চলে যায়, তেলটাও উপরে ভেসে ওঠে আর কি। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে কষাবো আবার, মিডিয়াম হিটে কষাই নিতে হবে। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা নিয়ে নিয়ে এখন হচ্ছে নেড়ে ছেড়ে দিচ্ছি আর একটু। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে চটকে রাখা সেই গরুর মগজ।
সবগুলা দিয়ে দিলাম। এখন ওই যে বাটিটা ধুইয়ে আমি কিছুটা পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিতে হবে না, প্রথমে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে খুব ভালো করে নাড়তে হবে যাতে সব মশলা মগজের সাথে মিক্স হয়ে যায়। এভাবে 5 মিনিট আমি নাড়বো, নাড়াচাড়া করে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিব। যে বক্সটা আমি রেখেছি ওই বক্সটা ধুয়ে ওখানে যে মগজগুলা লেগে আছে ওগুলা সুন্দর করে ধুয়ে আমি এখানে দিয়ে দিব। এই যে দেখুন, কিছু সময় যাওয়ার পর কিন্তু মগজটা একটু ছানা ছানা হয়ে গিয়েছে, পানিটাও একটু টেনে এসেছে। এখন এই যে বক্সটা ধুয়ে দিয়ে দিলাম। খুব বেশি পানি দিতে হবে না মগজে, খুব বেশি পানি দিতে হয় না, যেহেতু খুব অল্প সময়ে রান্নাও হয়ে যায়। পানিটা একটু টেনে যাওয়ার পর্যন্ত রান্না করে তারপর হচ্ছে আমি সার্ভ করে নিব। অনেক বেশি মজা হয় এই রেসিপিতে, রান্না করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে like, comment, subscribe করবেন, শেয়ার করবেন। এই যে কত সুন্দর ইয়ামি হয়েছে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। দেখুন মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও মজা হয়েছিল। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাই।